হাই, আমি প্রিয়াঙ্কা বৈদ্য চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে যেটা নিয়ে আলোচনা করব, যে প্রথমেই বলি যে বিভিন্ন মাধ্যমে আমরা বিভিন্ন খবর প্রতি মুহূর্তে পেয়ে চলেছি। তো সেটার মধ্যে কতটা সত্যতা রয়েছে বা সেটা পরের বিষয়। তো যে নিউজগুলো আমরা পাচ্ছি সেটা প্রতিনিয়ত আপনাদের সাথে শেয়ার করছি। এবার এখানে আমরা আগেই বলেছিলাম যে 7 তারিখে কিন্তু result পাবলিশ হচ্ছে 11-12-এর, এবং সেখান থেকে জানা গেছিলো যে তার পরের সপ্তাহে আমাদের 9-10-এর result পাবলিশ হতে পারে। তো সবই সম্ভাবনার কথা বলা হয়েছে, হতে পারে এরকম বলা হচ্ছিল। তো এখানে আরেকটা, তার আগেও একটা নিউজ পেপারে আমি দেখেছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকেও আমি একটা নিউজ পেপারের কিছু কথা নিয়ে চলে এসেছি। তো সেখানে কি বলছে সেটা আমরা দেখে নেব, এবং কোন ডেটে result বেরোতে চলেছে সেই নিউজ পেপারে কি বলছে সেখানে আমরা দেখে নেব, এবং Final answer key ও কি বেরোতে চলেছে, আজকে কি প্রকাশিত হতে চলেছে। কারণ আমরা কিন্তু একটা ডেট পেয়েছিলাম যে 5 তারিখে Final answer key প্রকাশিত হতে পারে। তো এরকম প্রতিনিয়তই আমরা একটা করে ডেট পাচ্ছি এবং সেই ইনফরমেশানগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করা দরকার, সেই জন্য আমি শেয়ার করে দিচ্ছি আপনাদের সাথে। তো দেখুন যে এখানে যেটা বলেছে যে শিক্ষক নিয়োগের ফলাফল শুক্রবার, ঠিক আছে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক নিয়োগের ফল আগামী শুক্রবার প্রকাশিত হবে, এসএসসির এক কর্তা জানান। প্রথমে উচ্চ মাধ্যমিক এবং তারপরে শিক্ষক নিয়োগের ফল বেরোবে, তারপরে মাধ্যমিক স্তরের ফল প্রকাশিত হবে, ঠিক আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে শুক্রবার কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটোরই শিক্ষক নিয়োগের ফল কিন্তু প্রকাশ হতে পারে, সেটা জানা যাচ্ছে। এখানে যেটা লেখা আছে আমি সেটাই পড়ছি। তারপরে মাধ্যমিক স্তরে ফল প্রকাশিত হবে। এসএসসির ওয়েবসাইটে ফল দেখা যাবে। ফল ঘোষণার পাশাপাশি মডেল উত্তরপত্র প্রকাশিত হবে। এখানে পরিষ্কার বলছে যে মডেল অ্যান্সার কি যেটা রয়েছে সেটা কিন্তু ওই দিন মানে শুক্রবার প্রকাশিত হতে পারে। ফল প্রকাশের মতোই প্রথমে উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষকদের নথি যাচাই এবং ইন্টারভিউ হবে, এবং তারপরে মাধ্যমিক স্তরের নথি যাচাই মানে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, এবং সেটা কিন্তু এসএসসির ওয়েবসাইটে এই ফল দেখা যাবে, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে জানতে পারলাম যে আরেকটা সম্ভাবনার কথা আমি অবশ্যই বলছি যে অফিসিয়াল যেহেতু কিছু নোটিশ বেরোচ্ছে না, তো সবটাই আমাদের সম্ভাবনা, ঠিক আছে। তো যেটাই আমি যখনই জানতে পারছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে শুক্রবার দিনকে আমাদের বেরোতে পারে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটোরই ফল কিন্তু বেরোতে পারে, সেটা আমরা এখান থেকে জানতে পারলাম। এবার দেখা যাক কবে বেরোয়, এবং শুক্রবার বেরোনোর পুরোপুরি সম্ভাবনা আছে। আমরা বিভিন্ন জায়গায় দেখছি যে শুক্রবারই বেরোবে।
তো ঠিক আছে, তাহলে আজকের মতো এটুকুই বলার ছিল। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব।